আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি এখন রান্না করব সিম ভাজি। সিম আমি ভালো করে কুটে ধুয়ে লিছি, পোকা বেছে লিছি, এই যে সিমের বিচি লিছি, আলু লিছি। এই যে এখন আমি কাঁচা মরিচ দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি। স্বাদ মতো লবণ দিচ্ছি, যে হলুদ দিয়ে দিলাম, একটু পিসা ঘষা দিয়ে দিলাম অল্প একটু। আমি তাওয়াত আগে তেল দিছি, তারপরে এই যে সর্ষে, তারপরে তেজপাতা। সিম ঢেলে দিলাম। আপুরা ভাইয়েরা, সিম ভাজি আমার প্রিয়। শুধু আজ আমি সিম ভাজি দিয়েই ভাত খাবো।
সিম ভাজি করলাম, তারপরে মুরগি দিয়ে লাউ রান্না করলাম, আর বেগুন ভর্তা করলাম। তো বেগুন ভর্তা আর দেখালাম না, বেগুন ভর্তা এমন কি আর, বেগুন গ্যাসের চুলে আমি সিদ্ধ করে লিছি, লিয়ে ভালো করে বেছে পোকা দেখে আমি ভর্তা করে লিছি। সিম ভাজি এটাও কোনো ব্যাপার না, সবাই পারবে। আমরা আগে সিমটা সিদ্ধ করে নিই, সিদ্ধ করার পরে এই যে সর্ষের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে আমি ভাজা নিচ্ছি। আমার সিম ভাজি হয়ে গেছে, আমি এখন নামে নিব। তারপরে ভাইয়েরা, ভালো লাগলে লাইক কমেন্ট করেন, এই আপুর পাশে থাকেন। এই আপু রান্না শেখাই না, নিজে যেরকম করে খাই সেই রকম করেই রান্না করি। তো ভালো লাগলে এরকম করে রান্না করে খাবেন, খায় একদিন দেখবেন কেমন স্বাদ লাগে। তো পাশেই থাকেন। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা। এই যে দেখেন আমার সিম ভাজি হয়ে গেছে। আমি এরকম করে এখন রান্না করব, তো পাশেই থাকেন, আর কথা বলবো না। ভালো লাগলে লাইক কমেন্ট করেন। আমি কিন্তু রান্না শেখাই না, আগেই বলছি আপনাদের যে আমরা যেরকম খাই সেরকম করেই রান্না করি। তো ভালো লাগলে পাশে থাকেন আমার আদরের কলেজের ভাইয়েরা বোনেরা। আসসালামু আলাইকুম, পাশে থাকেন।